হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। খুব যে ভালো আছি সেটা বলবো না, যা পরিমাণে গরম পড়েছে শুধু শরীর থেকে থেকে দুর্বল হয়ে যাচ্ছে। তা দেখো, আমি আজকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। যা রোদ, বেশিক্ষণ ঘুমানোও যাচ্ছে না। তা উঠে আমি বিছনাটা ডেলি বেসিসের মতো ঝেড়ে নিচ্ছি। তা কালকে প্রচুর পরিমাণে জামা কাপড় কেচেছিলাম, সেই সব জামা কাপড় তুলে নিয়ে এসে জড়ো করে রেখে দিয়েছিলাম। তা সেইগুলোই এখন আমি ভাঁজ করে নিচ্ছি, কারণ জামা কাপড় তুলে নিয়ে এসে সাথে সাথে ভাঁজ করতে ইচ্ছা করে না। তা সেগুলো ভাঁজ করে নিয়ে দেখো আমি এখন ডাস্টিং করে নিচ্ছি। ডাস্টিং করে নিয়ে জামা কাপড় কিছু আবার আজকের ভেজানো আছে, সেই জামা কাপড়গুলোই কাচতে যাব। তা চলো, জামা কাপড় কেচে নিয়েছি, কিন্তু সেইটার বাথরুমের ভিডিওটা আর করে উঠতে পারিনি। তা দেখো, ছাদে চলে এসেছি জামা কাপড় নিয়ে। এত পরিমাণে রোদ, সেরকমভাবে ভিডিও আমি করতে পারিনি। চোখ মুখ দেখেই বুঝতে পারছো সব কিছু ঝলসে যাচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব ছাদ থেকে নেমে নিচে আসছি। তা দেখো, নিচে আমি চলে এসেছি। এত রোদ ছাদে, বেশিক্ষণ থাকতে পারিনি। আচ্ছা, আমাদের ঘরটা তো তিনতলার ওপরে, পুরো ডাইরেক্ট ছাদের গরমটা আমাদের ঘরে নামে। এত গরম, মানে পারা যাচ্ছে না, মানে জল ঢেলে রাখলে তাহলে মনে হয় শান্তি। তা চলো, এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই। এর পরের ভিডিওটা আর আমি নিতে পারিনি, আজকের ব্লগটা বেশি কন্টিনিউ করতে পারবো না, এই অবধিই থাকবে। তা চলো, আমি ভালো করে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে মুছবো, দেন স্নান করব, দেন রান্না করব, পুজো করব, অনেক কাজ, পুরোটা কন্টিনিউ করতে পারলাম না। তা আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আমাকে একটু সহযোগিতা করো তোমরা সবাই মিলে। তা আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।